প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও এসেছি আপনাদের সামনে একটা সুন্দর গল্প নিয়ে। আশা করি সকলে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের গল্প হচ্ছে ধৈর্য ধরা অদ্ভুত সুফল। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আজকের গল্প শুরু করা যাক। আফগানিস্তানে এক সওদাগর ছিল, তার বয়স খুব কম। পনেরো বছর বয়স থেকেই সে বিদেশে ব্যবসা শুরু করে। মাত্র দশ বছর ব্যবসা করে বহু পয়সার মালিক হয়েছে সে। বর্তমানে বয়স তার পঁচিশ। সংসারে তার আপন বলতে কেউ নেই। তাই সে চিন্তা করলো এবার বিয়ে করি। খোঁজ খবরের পর মনিরা নামে একটি পরমা সুন্দরী মেয়েকে সে বিয়ে করলো। তারপর তার সাথে মাত্র তিন মাস সংসার ধর্ম পালন করলো। ইতিমধ্যে তার স্ত্রী গর্ভধারণ করলো। তিন মাস পর সওদাগর মনিরাকে বলল, প্রিয়তমা, আমরা হচ্ছি সওদাগর বংশের লোক, আমাদেরকে বসে থাকতে নেই। আমাদের জীবন হচ্ছে বিদেশে ব্যবসা করা, এটাই আমাদের একটা ধর্ম। তাই আমি আগামীকাল বাণিজ্যের জন্য বিদেশে চলে যাব। তোমার আরাম আয়েশের সব ব্যবস্থা বাড়িতে করে দিয়েছি, তুমি নিশ্চিন্তে থাকবে। ফিরে এসে আবার তোমার সঙ্গে দেখা হবে। মনিরা বলল, হ্যাঁ গো, আমার পেটে যে তোমার সন্তান এসেছে তার মুখ দেখে যাবে না? সওদাগর বলল, না, অতদিন অপেক্ষা করা একজন সওদাগরের পক্ষে সম্ভব নয়। ইনশাআল্লাহ বাড়ি ফিরে তার সাথে আমার মুলাকাত হবে। তবে একটা কথা মনে রাখবে, আমার সন্তান যদি পুত্র সন্তান হয় তবে তার নাম রাখবে আজমাল, আর যদি কন্যা সন্তান হয় তবে তার নাম রাখবে আফরোজা। মনিরা লম্বা শ্বাস ছেড়ে বলল, তাই হবে ইনশাআল্লাহ, যাও, খোদা হাফিজ। সওদাগর এবার সওদা নিয়ে শুধু রোমে পাড়ি দিল। ব্যবসা জমে উঠল খুব। তাই এদেশ সেদেশ করতে করতে পনেরো বছর কেটে গেল। পনেরো বছর পর সে প্রচুর পয়সা নিয়ে বাড়ির পথ ধরল। রাস্তায় আস্তে আস্তে দেখল এক হকার কিছু টুকরো কাগজ বিক্রি করছে। কাগজগুলিতে লেখা আছে একটি করে হাদিসের বাণী কিংবা একটি করে মূল্যবান উপদেশ। সওদাগর তাকে জিজ্ঞাসা করলো, এই কাগজের দাম কত? হকার বলল, এক একটির দাম হাজার টাকা। সওদাগর বলল, এতে লাভ কি হবে? হকার বলল, হাজার টাকায় কিনে এর উপর আমল করলে লাখ টাকারও বেশি লাভ পাবেন, তবে ঠিক মতো আমল করতে হবে। সওদাগর বলল, তা হোক, কিন্তু এত দাম কেন? এই রকম কথা মৌলবীরা তো জলসায় কত বলে, আর তার বিনিময়ে আমরা তাদেরকে সামান্য পয়সা দিই।
আর তুমি এত দাম বলছো? হকার বলল, পছন্দ হয় নিন, না হয় চলে যান, সময় নষ্ট করবেন না। সওদাগর মনে মনে ভাবল, জীবনে তো পয়সা অনেক করলাম, যাক না এক হাজার টাকা একটা নিয়েই রাখি। তারপর এক হাজার টাকা দিয়ে একটি কাগজ কিনে নিল। তাতে লেখা রয়েছে, আস-সবরু নিসফুল ইমান, অর্থাৎ ধৈর্য হচ্ছে ইমানের অর্ধেক। অতএব হটকারিতা বর্জন করে প্রত্যেকটি কাজকে ধৈর্য সহকারে চিন্তা করে করবে। কাগজটা কিনে সওদাগর পকেটে পুরে নিলেন। হকার বলল, যখন তুমি চরম বিপদে পড়বে ও অনেক রাগান্বিত হয়ে পড়বে, কোনো সিদ্ধান্ত নিতে না পারবে, তখন এই কাগজের উপর অবশ্যই আমল করবে, তাহলে তুমি লাভবান হবে। পনেরো বছর পর সওদাগর বাড়ি ফিরেছে। তাই তার মনে হলো, আমি তো অনেক দিন বাড়ি ছাড়া, সুতরাং আমার পরীক্ষা করা দরকার যে আমার স্ত্রী চরিত্র কেমন আছে। তাই সে গভীর রাত্রে পাঁচিল টপকে বাড়ি ঢুকলো। তারপর চুপি সেরে শোবার ঘরের কাছে গিয়ে খোলা জানালা দিয়ে দেখলো তার স্ত্রী বিছানায় শুয়ে আছে, আর ঠিক তার পাশেই শুয়ে আছে এক বলিষ্ঠ যুবক। এই দৃশ্য দেখে সওদাগরের মাথায় আগুন চড়ে গেল। মনে মনে ভাবল, আমার সন্দেহ তাহলে ঠিকই, আমার স্ত্রীর চরিত্র ঠিক নেই। সে পরপুরুষ নিয়ে বেশ আরাম করে ঘুমোচ্ছে, আর আমি তার সুখের জন্য বাইরে ঘুরে মরছি। তাই সে সিদ্ধান্ত নিল, এখনই এই ছোকরাকে ও নাটের গুরু আমার স্ত্রীকে হত্যা করতে হবে। তাই সে প্রবল জোরে দরজায় পায়ের আঘাত করতে করতে চিৎকার করে বলল, দরজা খোল পাপিনী, দরজা খোল। কণ্ঠস্বর শুনে মনিরা বুঝতে পারল তার স্বামী বাড়ি এসেছে, কিন্তু এ কি, সে এত উত্তেজিত কেন? তাই মনিরা বলল, যাচ্ছি, দরজা খুলছি। তখন সওদাগর ভাবতে লাগলো, দরজা খোলা মাত্র আমি প্রথমে কাকে হত্যা করব, স্ত্রীকে না ছোকরাকে? এই চিন্তা করতে করতে তার মনে পড়ে গেল সেই হকারের কথা। তাই সে কাগজটা বের করে পড়ল। তাতে লেখা আছে, হটকারিতা না করে ধৈর্যর সঙ্গে কাজ করবে। তাই সে সিদ্ধান্ত নিল, কতল তো দুজনকেই করব, আগে আর পিছে। ওরা তো আমারই কবজা থেকে কেউ পালিয়ে যেতে পারবে না। সুতরাং কাগজ মোতাবেক হটকারিতা না করে ধৈর্য ধরে জিজ্ঞাসাবাদ করেই হত্যা করা হোক। তাই দরজা খোলা মাত্রই সওদাগর হাতে ছুরি নিয়ে রাগান্বিত অবস্থায় মনিরাকে জিজ্ঞাসা করল, বল বিশ্বাসঘাতনী, তোর এই ভালোবাসাটা কোথাকার? রাগান্বিত দেখে ভয়ে কাঁপতে কাঁপতে মনিরা বলল, এ কি বলছো গো? একে চিনতে পারছো না তুমি? এ যে তোমার আদরের প্রথম পুত্র আজমল। এ কথা শুনে সওদাগরের হাত কাঁপতে কাঁপতে ছুরিটা পায়ে পড়ে গেল। তার মনে পড়ে গেল সেই পনেরো বছর আগের কথা। সে তখন কেঁদে ফেলল ও বলল, আজ তোমাদেরকে হেফাজত করেছে একটি ছোট্ট হাদিস, তাছাড়া আজ তোমরা দুজনেই আমার হাতে নিহত হয়ে যেতে। হাজার টাকার কাগজটা আজ লাখ টাকা নয়, বরং অমূল্য রত্ন আমাকে দান করেছে। তারপর মনিরাকে সেই কাগজ দেখিয়ে সমস্ত কথা খুলে বলল। তো প্রিয় ভিউয়ার্স, উপদেশ হাদিস ও কোরআনের প্রতিটি উপদেশ অমূল্য রত্ন, যদি আমরা তার উপরে আমল করি পরিপূর্ণভাবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি গল্পটা আমরা শেষ পর্যন্ত শুনলাম এবং যদি আমাদেরকে গল্পটা শুনে খুবই ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন ও বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী গল্পতে।